স্যার শুরুতে কি দেখাচ্ছেন আচ্ছা শুরুতে হচ্ছে একদমই নতুন টুপিসে কর দেখা ভাব দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার এটা কিন্তু বাটন করে আছে নিচে হচ্ছে লেস ওয়ার করা আছে ওকে এটা 38 থেকে 42 পর্যন্ত হবে বডি সাইজ এটা হচ্ছে পায়জামাটা কালার আছে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার খুব সুন্দর কালার ডিজাইন কিন্তু প্রাইস থাকবে মাত্র 300 টাকা মিনিমাম কত পিস নিতে হবে আচ্ছা এক পিসও হোলসেলে পাচ্ছেন এটা দেখেন স্যার এটাও দারুণ একটা কালার শেড প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু মাসাল্লা সুন্দর এটা স্কাই কালার এটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে মিষ্টি কালার এটা ওয়ান কালার থাকবে এটা হচ্ছে স্কাই কালার প্রাইস তিনশো টাকা আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ রং কষের গ্যান্টি দিচ্ছেন আচ্ছা রং কষের থাকবে ওকে আচ্ছা এটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার ডিজাইন কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মশাল্লার চমৎকার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার ওকে শার্চ দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন আজকের প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মার্শাল্লার সুন্দর এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ আচ্ছা শার্ট দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট আচ্ছা এটাও কিন্তু সুন্দর একটা কালার ডিজাইন মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন এটা একটা কালার এটা আসলে অনেক বেশি ট্রেন্ডে একটা প্রিন্ট কিন্তু এটাও তিনশো টাকা আচ্ছা এখন কিন্তু কিছু টেনসিল ফ্যাব্রিক্সের ভিতরে দেখাবো এখানে কিন্তু আপনারা বাটন পাচ্ছেন সাদা ভার ডিজাইন এটাও তিনশো এটা একদম ধামাকা অফারে থাকছে কিন্তু আচ্ছা এটা দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হবে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন আচ্ছা ফ্লরেজ দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বটল গ্রিন কালার এটাও দারুণ একটা কালার শেডে আছে এটা একটা কালার থাকবে ওকে এটা ব্লু কালার আচ্ছা ফ্লরেজ দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার আচ্ছা এটা দেখেন এটাও কিন্তু নাইস আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন রবিন ফ্যাশন হাউস এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ওকে আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট এটাও কিন্তু চমৎকার এটা নায়রা কাট এখানে লেচ ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর একটা ডিজাইন এটা ব্লুর ভিতরে আছে এটা একটা কালার আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে সিগ্রিন কালার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার কম্বিনেশন আজকের প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মার্শাল্লাহ সুন্দর যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন রবিন ফ্যাশন হাউস এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সম্পূর্ণ পাইকারি দামে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়ালো কম্বিনেশন এখানে লেস ওয়ার্ক করা আছে কালার আছে অনেকগুলো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা অ্যাশ কালার এটা মিষ্টি কালার এটা হচ্ছে মেরুন কালার আচ্ছা এটা টু পিসের লাস্ট ডিজাইন তো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন অনলি তিনশো টাকার টু পিস আচ্ছা এগুলো থাকবে অনলি দুশো করে এটা কিন্তু খুব সুন্দর স্মোকি করে আছে এটা আরেকটা ডিজাইন এগুলো টপসের কালেকশন এটাও হাতাটা স্মোকি করা অনলি দুশো পঞ্চাশ টাকা আচ্ছা ভিওর্স এটা দেখেন এটা হচ্ছে নায়রা কাট কটন নায়রা এটা লিলেন কটন ফেব্রিক বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল আচ্ছা এগুলোও মিনিমাম এক পিস নেওয়া যাবে ওকে এগুলোও মিনিমাম এক পিস পাইকারিতে পেয়ে যাচ্ছেন আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ওকে ভিওর্স দেখতেই পাচ্ছেন হচ্ছে ব্লুর ভিতরে চুনরি প্রিন্ট মানে আজকের কালার ডিজাইন মার্শাল সবগুলো কিন্তু অনেক বেশি সুন্দর যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন রবিন ফ্যাশন হাউস এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন কালার আছে আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের সাথে স্কাই ব্লু কম্বিনেশন এটা প্যারট গ্রিন এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ আচ্ছা যারা দুই তিন হাজার টাকার পুঁজি বিজনেসটা শুরু করতে চাচ্ছেন মোটামুটি এখান থেকে কিন্তু অনেকগুলো ড্রেস পাবেন তাদের কাছে একশো টাকার অনেক ড্রেস আছে ওকে এটা হচ্ছে অলিভ কালার আচ্ছা ভিউয়ার্স এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার এটা মাস্টার্ড কালার এটা দেখেন জাম কালার এটা হচ্ছে কফি কালার আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো এটা কলকার ভিতর আছে হোয়াইট শেড এটাও দুশো পঞ্চাশ ওকে এটা ছিল লাস্টিং দুশো পঞ্চাশ টাকা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন সাফায়ান ফ্যাশন আর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার নাম্বারে করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ